সকালে নাস্তা খাওয়া শেষ করে আজকে একটু ছাদে গিয়েছিলাম। বাহিরে এত সুন্দর ঝিরিঝিরি নীলা বাতাস আর মিষ্টি রোদ দেখে আর লোভ সামলাতে পারিনি। অনেক দিন হলো ছাদে আসি না, কেমন জানি অলস হয়ে গিয়েছি। আগে একটা সময় ছিল মা ধরে বেঁধেও ঘরে আটকে রাখতে পারতো না, একটু ঘুম পাড়াতে পারতো না, আর এখন ঘুম থেকে কেউ চাইলেও উঠাতে পারে না। এই যে শরৎকালটা, এই কালটা আমার সব সময় খুব পছন্দ। বাচ্চাকালে তো আর বুঝতাম না কোনটা শরৎকাল আর কোনটা বসন্তকাল। আমার কাছে কিন্তু শরৎ আর বসন্ত এই দুইটা কালই খুব ভালো লাগতো, এখন তো বুঝি। আর সকালবেলা তখন আমি ঘুম থেকে উঠতাম, ওঠার পর জানালার ফাঁক দিয়ে কখন দিনের আলোটা ঢুকবে সেই অপেক্ষা থাকতাম। যখন একটু আলো ঢুকতো তখনই আস্তে করে উঠে দরজা খুলে বাসা থেকে বের হয়ে যেতাম। প্রথমে বড় কাকার বাসায় গিয়ে শিউলি ফুল কুড়াতাম, তারপর সেজু কাকার বাসায় গিয়ে অরবড়ই কুড়াতাম। এখন এতটা অলস হয়েছি যে সময় পেলে একটু ঘুমিয়ে নিই। তারপরও আজ কয়েকদিন ধরে বাহিরের এই আবহাওয়াটা খুব টানছিল আমাকে, তাই আজকে বাসা থেকে বের না হয়ে আর পারলাম না।